রাইয়ের প্রেগনেন্সি নিউজটা সকলের কাছ থেকে লুকোতে পারলেও বৌমনির কাছ থেকে কোনো মতেই লুকোতে পারলো না রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাই হঠাৎ করে ওর বৌমনিকে ফোন দিয়ে বলতে থাকে যে বৌমনি বাড়িতে সকলে ঠিক আছে, আর নীলুর কী অবস্থা, নীলু ঠিক আছে তো? তখন এই কথা বলা মাত্র রাইয়ের বৌমনি বলতে থাকে হ্যাঁ রাই, তুমি বাড়ির কারো চিন্তা করো না, নীলু তো যেরকম ছিল সেরকমই আছে, জানোই তো ওর যে খুরাপাতি মাথা, ও কখন কি করে বসে তার আতঙ্কে আমরা সারাদিন করে এরকম করে আতঙ্কে কাটিয়ে দিই। তখন এই কথা বলা মাত্র রাইয়ের বৌমনি বলতে থাকে তোমার কী খবর, তুমি এটা বলো, তুমি এখন কোথায় উঠেছো বলো তো, আমরা এবং আমি এবং স্রোত একবার তোমার সাথে দেখা করতে চাই। তখন এই কথা বলা মাত্র রাইয়ের বৌমনির কাছে রাই বলতে থাকে যে না বৌমনি, এখন আর তোমাদের এখানে এসে কোনো রকম কোনো প্রয়োজন নেই, কারণ আমি তোমাদের কাছ থেকে অনেকটা দূরে চলে এসেছি। আচ্ছা বৌমনি, আমাকে একটা কথা বলো তো, আমি জানি যে তুমি খুব ভালো করে এই বিষয় নিয়ে উত্তরটা দিতে পারবে, কিন্তু তা সত্ত্বেও তুমি আমাকে প্রমিস করো যে তুমি উল্টো উত্তরটা কোনো মতেই আমার কাছ থেকে কোনো রকম কোনো প্রশ্ন চাই করবে না, বলো তো। তখন এই কথা বলা মাত্র রাইয়ের বৌমনি বলতে থাকে কী এমন প্রশ্ন করবে বলো রাই। তখন রাই বলতে থাকে যে বৌমনি, চরকি যখন তোমার পেটে ছিল তোমার ঠিক কেমন মনে হতো না, তোমার কি একটু গাটা ঝিমঝিম করতো, মাথা ঘুরতো, বমি হতো, এরকম সিমটমস হতো? তখন এই কথা বলা মাত্র রাইয়ের বৌমনি বলতে থাকে হ্যাঁ কেন হঠাৎ করে এইসব প্রশ্ন কেন করছো রাই বলো তো, তুমি কি কোনো মতে কনসিভ করেছো? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে না না বৌমনি, তুমি কি বলো না বলো তো, কী সব বলছো তুমি, আমি কোথা থেকে কনসিভ করবো, আমি এসব কথা জিজ্ঞেস করছি আসলে আমার একটা পাশের বাড়ির একটা দিদি আছে, সেই দিদিটা না অনেক দিন ধরে ভাবনা চিন্তা করছিলো যে ও আদৌ কনসিভ করেছে কিনা, তার জন্যই আসলে আমি তোমার কাছ থেকে কনফার্ম হওয়ার জন্য আমি জিজ্ঞেস করলাম, তুমি আবার এটা কাউকে জিজ্ঞেস করে বসো না। তখন এই কথা বললাম তো রায়ের বৌমনি বলতে থাকে যে না, তোমরা তো সকলে মিলেই ছিলে যে চরকির সময় আমার কেমন মনে হয়েছে তুমি তো নিজেই দেখেছিলে, তাহলে এখন আবার এইসব প্রশ্ন করছো কেন বলো তো? হ্যাঁ এটা হলো প্রেগনেন্সিরই সিমটমস। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে বৌমনি আমার একটু বেরোতে হবে, চাকরির খোঁজে, আমি এখন রাখছি ফোনটা। ওদিকে রায়ের বৌমনিকে স্রোত জিজ্ঞেস করতে থাকে কী ব্যাপার বৌমনি, কে ফোন করেছিল? তখন রায়ের বৌমনি বলতে থাকে জানো তো রাই ফোন করেছিল, আর ও এমন সব প্রশ্ন করলো যেটা শুনে না আমার কেন যেন সন্দেহ হচ্ছে যে হয়তো বা ও আমাদের কাছ থেকে কিছু লুকিয়ে গেল। তখন রায়ের বৌমনিকে স্রোত বলতে থাকে কি লুকিয়ে গেল বলো তো, ওর কি কোনো কিছু হয়েছে? তখন রায়ের বৌমনি বলতে থাকে যে হ্যাঁ হয়েছে, কিন্তু সেটা খুব সাংঘাতিক একটা রোগ হয়েছে যেটা হয়তো ও আমাদের কাছ থেকে লুকিয়ে যেতে চেয়েছে। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে কী রোগ হয়েছে বলো, তাহলে আমি মাকে একবার জানাবো, রাই দিদিভাইকে যে করেই হোক না কেন আমাদেরকে ডেকে এনে এই বাড়িতে রেখে তো ওকে সুস্থ করতে হবে, ওর এই চিকিৎসা তো করাতে হবে তাই না, কারণ ও তো নিজের কোনো মতে খেয়াল রাখবে না। তখন এই কথা বলা মাত্র রায়ের বৌমনি বলতে থাকে যে না, এটার আর যাই হোক না কেন চিকিৎসা এখন হবে না, কারণ এটার জন্য তো দীর্ঘ নয় মাস অপেক্ষা করতে হবে তাই না। তখন এই কথা শোনা মাত্র রায়ের বৌমনিকে স্রোত বলতে থাকে কী বলতে চাচ্ছ বৌমনি, আমি কিছুই বুঝতে পারি না। তখন এই কথা বলা মাত্র রায়ের বৌমনি বলতে থাকে যে আমি যদি খুব ভুল না হয়ে থাকি, রাই আমার কাছে জিনিসটা প্রকাশ করলো না, কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে যে হয়তো বা রাই কনসিভ করেছে, আর সেটাই ও কনফার্ম হওয়ার জন্য আমাকে জিজ্ঞেস করছিল যে চরকি যখন আমার পেটে ছিল তখন আমার কেমন সিমটমস হচ্ছিল। তখন এই কথা শোনা মাত্র স্রোত জড়িয়ে ধরে রায়ের বৌমনিকে আর বলতে থাকে বৌমনি আমার তো খুশিতে এখন পাই টিকছে না, কী করে যে আমি রাই দিদিভাইয়ের কাছে গিয়ে রাই দিদিভাইকে জড়িয়ে ধরবো, ও কেন আমাদের থেকে এত বড় একটা নিউজ লুকোবে, আমি তো কেটে এটাই বুঝতে পারছি না। তখন এই কথা বলা মাত্র রায়ের বৌমনি বলতে থাকে আসলে পরিস্থিতিতে এখন ওর সাথ দিচ্ছে না, এখন ওই মেয়েটা ভাই কী করবে বলো তো, কিন্তু আমিও এখন শিওর না, আমার মনে হচ্ছে যে ও নিজের কথাই বলছিল কিন্তু একটু ঘুরিয়ে বলেছে যাতে ও ধরা না খায়, কিন্তু আমার কাছে তো কোনো মতে আড়াল করতে পারবে না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।